Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর প্রথমেই ভেবেছিলাম আজকে স্কুল যাব বা না যাব না এরকম। আর আমি না গেলে আমার ছেলেও যেতে চায় না, তো তো তাই আর কি মানে তাই আর কি আমি ভাবছিলাম যে না, আগেও আমি সমস্ত কাজকর্মগুলি করে নিই, তারপর ওকে বলবো যে না বাবা তুমি রেডি হয়ে যাও, আর আমি আজকে যাব না। কারণ কি জানো তো, আজকে সংসারের এত এত কাজ ছিল যেগুলি না না করলে না হয়। তাই আর কি আমি ভাবলাম যে না চলো আগে কাজকর্মগুলি করব, তাই আর কি আজকে স্কুলে যাওয়া হলো না। তো কী করবো বলো, স্কুলে গেলে আর ওইদিকে যদি সংসারের কাজ মানে সব কিছু মিলে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর কেন জানি না ঘুমটাও ঠিক করে পূরণ হচ্ছে না। তো যাই হোক, ওইদিকে আর নিজের বিছানাটাকে গুছালাম, অনেক দিন হলো বেডশিটটা তুললাম, আজকে বালিশ তারপর অনেক কিছু রোদ্রেতে দিলাম, মানে সব কিছু মিলিয়ে আর কি রোদ্রে দেবো। তারপর হচ্ছে গিয়ে বিছানাটা গোছাবো, ছেলেকে রেডি করব, তারপর আস্তে আস্তে আমার সংসারের বাকি কাজগুলি করব। তো আজকে জানো তো অনেক কাজ করলাম গো, অনেক ঘর দুয়ার পরিষ্কার করলাম। তো এই করে করেই আজকে আর কি মানে নিজে না গিয়ে আর কি <laughs> সংসারের কাজে লেগে পড়েছি, জবে না গিয়ে। তো কী করবো বলো, জব আর সব কিছু একসাথে সামলানো যায় না। তো আমি আর কি সব কিছু তো একসাথে সামলানো যায় না, তাই এক এক করে ভাবছি যে না আস্তে আস্তে করে সামলাই। তো দেখতেই পেলে বন্ধুরা, ওইদিকে মানে ছাদের উপরে যাচ্ছে, ছাদের উপরে ওই যে তোমার কি বলে বালিশ, তারপর কোলবালিশ, এইগুলো না রোদ্রে দিচ্ছে। আর একটা হালকা হালকা বাতাস দিতে বাতাস দিচ্ছিলো, আর বাতাসটা না সেই ভালো লাগছিলো জানো তো, খুব ভালো লাগছিলো। আর এই ওড়না প্যান্ট কুর্তি এগুলো না কালকে গতকালকে মানে বিকেলবেলার কাপড় ধুয়ে মেলেছিলাম, আর সেই মানে একটু একটু শুকিয়ে গেছে। তো ভাবলি যেগুলি শুকিয়ে গেছে ওইগুলি আর কি নিয়ে যাব। এগুলো এবার রেখে দিলে কেমন হয় বলো তো, রঙগুলো জ্বলে যায়, মানে প্রচণ্ড রৌদ্র তো থাকে, আর রৌদ্রতে কাপড়ের অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, কাপড়গুলো মেলে মেলানোর পর কিছু শুকনো নিয়ে এলাম। আর এখানে দেখো আমাদের বাবু মশাই বসে আছেন, মানে আমাদের ঘরের নতুন সদস্য। আর ও না সব সময় এই সিঁড়ির পাশে বসে থাকে। আমার ওকে দেখে কেন জানি এত ভালো লাগে, সব সময় বসে থাকবে। আর ওই যে দেখো এখানে হচ্ছে কয়েকটা নালি পাতা নিয়েছি বড়া করব বলে। আর বড়া তো বলছি, কিন্তু কি জানো তো আমি কিন্তু কোনো বড়াই করিনি, মানে রেখে দিয়েছি রাতে করব। কারণ আজকে এতটাই ব্যস্ততার মধ্যে সময়ই হলো না, মানে এত কাজ, দু তিনটে রান্না করার পর আরও যে কিছু করব সেটা না একদমই কেন জানি না ইচ্ছেই করে না গো। তো যাই হোক, ওইদিকে সার্ফ নিচ্ছি, তারপর জল নিচ্ছি, জল নিয়ে কাপড় ভেজাবো, কারণ অনেকগুলো কাপড় ছিল সেগুলো ধুতে হবে। আর সত্যি মানে ছেলেকে স্কুলে দেওয়ার পর ঘরটা তো একলা, আর সমস্ত এত এত কাজ করেছে। আর এখন ভয়েসটা দিচ্ছি জানো তো, আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার অ্যাপ ভিডিও দেখো তোমাদের কেমন লাগে গো আমার ভিডিও? জানি গো ভালো করে ভ্লগ দিতে পারছি না, মানে এডিটটা সুন্দর করে করতে পারছি না, কী করব বলো? এডিটটা সুন্দর করতে গেলে না অনেক সময় লাগছে, আর আমার কাছে জানো তো সেই সময়টা নেই। তবে কি বলো তো, আমি ভাবছি যে না ভিডিও দিয়ে যাই, কারণ ভিডিও যদি দিই তাহলে আমার চ্যানেলের রিচটা অন্তত ভালো থাকবে, নাহলে কি বলো তো চ্যানেলের রিচও ডাউন হয়ে যায় আর খুব খারাপ হয়ে যায় আর কি, ভালোও লাগে না, তাই আর কি। তো দেখো এখানে কতগুলো কাপড় আমি ভিজিয়ে নিচ্ছি, নাইটি, তারপর ওই মশারি, মানে এগুলো আর কি ধুই। এই মশারি তারপর ওই বেডশিট তো মানে সপ্তাহে সপ্তাহে ধুতে হয়, আর কিন্তু মশারিটা কিন্তু আমি পনেরো দিন বা মাস দিনই একবারই ধুই, ডেইলি তো ধোয়া সম্ভব নয়। তো চলো আমার কাপড়গুলি এই যে ভিজিয়ে নিয়েছি, চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে মানে কেরালা, তিত কেরালা ভাজা, শুধু আলু টালু দিইনি, শুধু এমনি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে রয়েছে মসুর ডাল আর ধনে পাতা ওতা দিয়ে জাস্ট পেঁয়াজ দিয়ে, মানে সেই দেখতে হয়েছে। তারপর যেটা করেছি সেটা রয়েছে এখানে রয়েছে হচ্ছে দিনের বেলা আর কি, তোমার আমি কাল গতকালকে রাত্রে তরকারি অল্প ডিমের রয়ে গেছে, আর ওখানে রয়েছে আলু ভাজা, আর ওখানে অল্প রয়েছে ঠান্ডা ভাত মানে গতকালকের, আর এখানে রয়েছে গরম গরম ভাত যেটা এই মাত্র রান্নাটা করলাম। তো সে সমস্ত আমার মানে সমস্ত রান্নাবান্না শেষ হয়ে গেছে। তারপর বাসন ধুয়েছিলাম, সেই বাসনগুলি আর কি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর জানো তো আজকে স্নান টান করলাম, কয়েকটা ছোট ছোট মানে রিলস ভিডিও শ্যুট করলাম, মানে ওইরকম এইগুলোই আর কি করেছি। আর এইভাবে আমার সারা দিনটাই কেটে গেল, মানে কাজের মধ্যে মধ্যে মানে কি বলবো একটু বসি আর কি, কাজ করি অবশ্যই, কিন্তু তার পাশাপাশি একটু একটু বসতে হয়, নাহলে কেন জানি না ভালো লাগে না। স্নান টান করা হয়ে গেছে। স্নান টান করার পর একদম ছাদের উপরে চলে এলাম। ছাদের উপরে এলে স্নান টান করার পর যে নাইটিগুলো ছিল সেগুলো আবার মেলে নিচ্ছি। আর ওই যে দেখো মশারি ধুয়ে দিয়েছিলাম, বললাম যে আগে ওই মশারিটা ধুয়ে দিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, মানে একটু পোস্ট অফিসে যাওয়ার কথা আছে, মানে ব্যাংকের দিকে যাওয়ার কথা আছে, তো দেখি যেতে পারি কি না। তো বড় ফোন করে বললো মানে এক দেড়টার সময় তুমি রেডি টেডি হয়ে পোস্ট অফিসে যাবো, এক একটু কাজের জন্য আর কি যেতে হবে এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ছাদের উপরে এত সুন্দর করে ওই ভেন্ডির ফুলগুলি দেখতে এত ভালো লাগছিল, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে। দেখো কত সুন্দর, তাই না? মানে ওই যে ফুলটা উঠেছে, মানে ওই ভেন্ডি হচ্ছে, আর দেখে এত ভালো লাগছিল, এত এত মানে খুব সুন্দর। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা স্নান টান করে চলে এলাম। এবার মানে এই কুর্তিটা পরে নিয়েছি। অ্যাকচুয়ালি এখন যাব আমি হচ্ছে তোমার একটু পোস্ট অফিসে যাওয়ার কথা আছে, মানে একটু পোস্ট অফিসে যাব। তো যাই হোক বন্ধুরা, মানে এই কুর্তাটা পরে নিয়েছি। এবার আমি একটুখানি রেডি হয়ে দেবো, একটু লিপস্টিক আর বাস এইটুকুই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আর কমেন্টে জানিও কেমন হয়েছে। চলে আসবো কালকে নতুন আরেকটা ব্লগের সাথে বা কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবে, ততক্ষণ সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা যারা ভিজিট করবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকো।
তো বন্ধুরা এই তো এবার আমার ভিডিওটা অফ করে দেব। তারপর হচ্ছে কি এই যে দেখো হালকা লিপস্টিক একটু পরে নিয়েছি, এটা হচ্ছে ম্যাট লিপস্টিক। কয়েকটা দিন আগে আমি একসাথে অনলাইন থেকে মানে মিশো থেকে চারটা লিপস্টিক অর্ডার করেছিলাম। তোমরা তোমাদের সাথে হ্যাঁ আমি তো শেয়ারই করেছি। তো চারটা লিপস্টিকের মধ্যে আর এই লিপস্টিকের কালারটা আমার ভীষণ পছন্দের একটি, তো এটা আমি হালকা করে পরে নিয়েছি। তো কেমন লাগছে গো জানিও। আর জানি না চুলটা কাট করার পর মনে হচ্ছে আমাকে ভালো লাগছে না, তো কী করবো বলো, মানে চুলের যত্ন করতে পারি না, সময় পাই না, তাই আর কি এত লম্বা চুল রেখে কী করবো, তাই শর্ট করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ব্লগের সাথে। টাটা।